Good morning, welcome back to this channel Diya's ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে এত সকাল সকাল ওঠার একটাই কারণ, ঘুরতে যাওয়া। আর আজকে বাইরে এত কুয়াশা পড়েছে যে কিছু দেখাই যাচ্ছে না। তো ঘুরতে যখন যাব রেডি তো হতেই হবে। তো চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি, আর আজকে রাস্তাঘাট পুরো কুয়াশায় ভরে গেছে। আর এইদিকে আমি আর আমার বেস্টিও রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর রবিবারের সকালে ট্রেন বলে বেশ ফাঁকাই ছিল, আর এইদিকে বাসেও পুরো ফাঁকাই ছিল বলে তাই একটু ফটোশ্যুটও করে নিলাম আমরা। তো আমরা এসে পৌঁছালাম eko park-এ। আর এইদিকে তো এসে দেখছি এরা সবাই আগেই চলে এসছে।
এই যে এটা হচ্ছে পিয়ালি, এটা সুকুমার, আর এটা হচ্ছে সুরাজ। আর এদিকে দাদা দিদিরাও এসছে, তো ওরা এখন ওই একটু টিকিটের ওইদিকে আছে। আর এই হচ্ছে জয়। তো আমরা অনেকেই এসছি, আর একটা পুচকেও এসছে আমাদের সাথে।
আর আজকে রবিবার বলে বেশ ভালোই ভিড় ছিল। আমরা যেহেতু 25 ডিসেম্বরের আগের দিন গেছিলাম, বেশ ভালোই ভিড় ছিল। একদিকে লাইন দিয়ে ঢুকতে হচ্ছিল ভেতরের দিকটা। তো আমরা 4 নম্বর থেকেই শুরু করেছি দেখা। এই ভিতরটাতে দেখো, প্রথমে ঢুকেই তো ঝর্ণার এত গরম লাগছিল, মনে হচ্ছিল একটু স্নান করে আসলে মনে হয় ভালো হতো। আর চারিপাশে সব কিছু দেখতে দেখতে সুকুমার তো এইদিকে বাড়ি করার প্ল্যানও শুরু করে দিয়েছে, কীভাবে করবে।
বাড়িতে গেলে খরচা কম হবে, তাই এই দিয়ে বাড়ি বানাবে। এই দিয়ে বাড়ি বানাবি? হ্যাঁ, বাড়ি বানানোর প্ল্যান চলছে এই দিয়ে।
তো আজকে ভীষণই ভিড় ছিল এই দিক, আমরা যে নামবো তো প্রচণ্ড সিঁড়িতে লাইন ছিল, তাই জন্য আমরা এখানেই বসে বসে একটু সময় কাটিয়ে নিলাম। তারপর তো নেমে এসে এই দিকটা একটু ফটোশ্যুট করছিলাম। আর এই বেচারাকে দেখো, সবার ব্যাগ এর পিঠে দিয়ে দেওয়া হয়েছে, আর সবাই তো ফটো তুলতেই ব্যস্ত। আর এখানে আমি একটু বসে ফটোশ্যুট করছিলাম বলে এরা শুধুই ইয়ার্কি মারছিল, এসে বসে আমাকে ফটোই তুলতে দিচ্ছিল না। তো যাই হোক, চারিপাশে সব কিছু দেখতে দেখতে আর ফটোশ্যুট করতে করতে আমরা এখন একটু যাচ্ছি ছাওয়ার দিকে, যেখানে একটু বসা যাবে। আর আমার তো এখনও সোয়েটার পরা, প্রচণ্ড গরমও লাগছিল, এত পরিমাণে রোদ উঠে গেছে আর থাকা যাচ্ছিল না, তাই একটু ছাওয়ার দিকেই যাচ্ছি। তারপর এখন এসেছি ভুলভুলাইয়াতে। তো ভুলভুলাইয়াটা আগে যখন দেখে গেছিলাম তখন বেশ অন্যরকম দেখতে ছিল, সেটাই আমার বেশি ভালো লেগেছিলো। এখন একটু অন্যরকম করে দিয়েছে দেখলাম।
আর এরা তো হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছে বলে এখানে বসে বসেই রেস্ট নিচ্ছে। তো আমরাও এদিকে চারিপাশ ঘুরতে ঘুরতে তো আমাদের সবার অবস্থা তো খুব খারাপ। আর আমরা এখন একটু একটু বসার জায়গা খুঁজছি যেখানে একটু ছাওয়া আছে। আর অনেক বেলাও হয়ে গেছে, তো খিদেও পেয়ে গেছে। আর সবার অবস্থা দেখো, কেউ তো আর হাঁটতেই পারছে না। তো একটা জায়গা চলো দেখা যাক কোথায় একটু বসতে পারি। তো এই জায়গাটায় তো বেশ ভালোই একটু ছাওয়া ছাওয়াও আছে। এদের তো মোটেই পোষাচ্ছে না, এখানে না ওখানে, ওখানে না সেখানে করেই যাচ্ছে শুধু।
আর না তো রোদ আছে, রোদে বস।
ওই জায়গাটা ভালো,
এইখানে বস।
তো অবশেষে জায়গা তো ঠিক করলো, অথচ বসার জন্য যে জিনিসটা এনেছে সেটাই এখনো বের করছে না। আর এদের অবস্থা দেখো, খেতে বসবো আর এরা এখানে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে। আরে উঠবি তো।
আর কি কি আছে বের কর।
আগে ধুতে হবে না, ছাড়িয়ে নিয়ে ধোবো একদম।
সুন্দর সুন্দর। এই তো বললি যে তুই নাকি ছোট বক্সে এনেছিস।
ছোট কোথায়, আমি বলেছি বড় বক্সে ধরেনি সবটা।
এটা
রাতে বানিয়েছি আমি।
এটা কি আছে?
এমন প্যাকিং করেছিস, কেক বার করছি ভেতর থেকে।
আমার বাবা করে দিয়েছে। বাবা করে দিয়েছে, বলেছে এটা সুকুমারকেই খুলতে। আচ্ছা, কি কি আছে তাহলে? পিয়ালির কি এখনো শশা কাটা হয়নি?
আর একটা না নেই, ধুতে হবে তো।
সব হয়ে গেছে।
ধুয়ে দিয়ে আসো দিদি ওকে।
চাটনি কোথায় সুকুমার তোর?
চাটনি বেশি কেউ খায় না তো, আমরা কম লোক খাই।
এমনি কাট না। আমার জুতোটাই টাক পড়ে না, মেরো না কিন্তু। সেন্ট নিয়ে কি করছিস তুই? শুয়ে পড়েছে।
হ্যাঁ, এটা চাকা লাগানো।
হ্যাঁ।
এই আমার থেকে কমে নাও।
আরে না না, খাও না, খাবার হয়ে গেছে, হয়ে গেছে।
খাবে না।
এখানে আছে।
আর তুমি খুলে রাখো না, আগে নিয়ে নেওয়া যাবে।
তোমার সুকুমার খেলা তুই যেমন পারবি নিয়ে নেবে। এই সল সল লেবু আছে। এই যে সবাই
এই জিনিস না।
বেশি দিস না।
আর এই যে লবণ।
তো আমাদের মেনুতে ছিল ফ্রাইড রাইস, ডিম কষা, আলুর দম, এদিকে শসা আর লেবু আর লবণ, তো এটা তো কমন ব্যাপার। আর ছিল লাস্টে কোল্ড ড্রিঙ্কস। তো খাওয়া দাওয়া তো হয়ে গেল। এদিকে খাওয়া দাওয়া সেরে আমরা আবার রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি আবার একটু ওই সাইডটা ঘুরতে যেতে। তো চলো ওই দিকটা কি কি আছে চলো দেখি। রেইন জোনে গিয়ে একটু ভিজে নিলাম আর তারপরেই একটু পাখার হাওয়া খেতে চলে আসলাম যাতে একদম ড্রাই হয়ে যায়। আমাদের সাথে যে পুচকে ভাইটা গেছিলো ও তো সকাল থেকে বায়না করে বেড়াচ্ছিল যে এই ওয়াটার বলস চড়বে। তো অবশেষে তো লাইনেও দাঁড়ালো, টিকিটও কাটতে গেল, বেচারাকে পারমিশনই দিল না, এত ছোট বলে ওখানে অ্যালাউ হবে না একা।
কিরে টিকিট পেয়েছিস? টিকিট দিল না তোকে? সারাদিন ধরে একটা জিনিস চাইলো তাই হলো না।
ওয়াটার বলসে তো উঠতে পারলো না বলে খুব মন খারাপ ছিল, তাই ও শেষমেশ এই ডাঙার বলগুলোতেই উঠলো। আরে দেখো ওর মধ্যে উঠে কি মজাই না করছে। ও তো বলের মধ্যে বেশ ভালোই মজা করছে, আর আমরা এখানে বসে বসেই গল্প করছি। আর এরা তো দুজন তো পুরো শুয়েই পড়েছে, এরা বড্ডই নাকি ঘুরে ঘুরে আজ ক্লান্ত। আর যেহেতু কাল ক্রিসমাস, তাই জন্য তো আমরা সবাই এখন টুপি পরে রেডি কেক কাটা আর কেক খাওয়ার জন্য।
এখনো টুপিটা পর, হেভি লাগছে কিন্তু দেখ সবাইকে সান্তার টুপি পরে।
দেখেছিস? বল না রে।
সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলবে ওইখানেতে।
আর যেহেতু দুদিন পরেই সুরজের বার্থডে, তাই তো আমরা এক কেক দিয়েই দুটো কাজ সেরে ফেললাম।
নে নে নে, নাও নাও নাও, কেটে ফেলো।
Happy birthday
নে কাট।
happy birthday to you.
Birthday
to.
হয়ে গেছে, কেটে দে। নে বাচ্চাটারে খাইয়ে দাও।
খাইয়ে দে এবার বাচ্চাটাকে খাইয়ে দে। বার্থডে বয় তুলেছিস?
এটা এইটা এই কেকটা
ওই তো বৌদিরা তুলেছে।
করার হ্যাপি বার্থডে করতে হবে না।
জয় তোর টুপি কোথায়?
ভিডিও চলছে তো? বললো ম্যাডামকে উঠা দো।
তো ঘোরাঘুরি খাওয়া দাওয়া সব শেষ, এখন বাড়ি যাওয়ার প্ল্যান চলছে, কে কোথা থেকে গেলে কার সুবিধা হয়, তো সেই সবই চলছে। তো সবাইকে টাটা, আমরাও এখন বেরিয়ে যাব। নাও তোমরাও একটু টাটা করে দাও।
টাটা। পুরো মাতাল হয়ে গেছিস তো তুই হেঁটে। টাটা করে দাও, বাই বাই।